আসসালামু আলাইকুম। আমার ঈদগড়ের ছয় নম্বর ওয়ার্ডের এই ছোটলাতে অপহরণকারীরা এবং দুর্বৃত্তরা সন্ত্রাসীরা নিয়ে গেছিল। আমরা আজকে ষাট দিন পর মুক্তিপণ বিনিময়ে এক লাখ সত্তর হাজার টাকা দিয়া আজকে উদ্ধার করা হয়েছে অনেক কষ্টের মাধ্যমে।
আচ্ছা, তার উপর কি কোনো আঘাতের চিহ্ন আছে, একটু বিস্তারিত বলবেন।
আঘাতে চিহ্ন দেখা যাচ্ছে না। ছোটো ছেলে ছোটো ছেলে হিসেবে আশা করছি ভয় পাই নাই, ওরা বই চিনে না বিধায় ভয় পাই নাই দেখা যাচ্ছে। মোটামুটিভাবে সুস্থ আছে ইনশাল্লাহ। দইয়ে আপনাদের সবার দইয়ে ফিরে পেয়েছি।
বাচ্চা বাচ্চা
ফিটা দিছে নাকি? মাছ দি বাদ দিছে, ধমক তো দেয় নাই। ভালো কাঁদছো না তুমি? কান্না করছিলা? হ্যাঁ, ভয় লাগছিল? ভয় লাগছে? নেবে নচিনের তো হ্যাঁ ভয় না লাগাতে বুদ্ধি হইতো কিন্তু ভয় লাগতো।
এবার কি মানুষ কি?
খাইবাম।
ওই ওই আইন আইন আর কাম।